আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতা রাজনীতিকে উস্কে দিচ্ছে। এক বিবৃতিতে এমনটি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলছে, ৫ আগস্ট পরবর্তী নতুন রাজনৈতিক সংস্কৃতিকে গ্রহণ করার পরিবর্তে জামাত পুরনো সহিংস ও আধিপত্যবাদী রাজনীতির পথে নতুন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হতে চাচ্ছে, যা দেশের জন্য অশুভ সংকেত। সোমবার এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেল সম্পাদক মুশফিকুস সালেহিন স্বাক্ষরিত এক বিবৃতিতে এসব কথা বলা হয়। বিবৃতিতে এনসিপি জানায়, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনকে উদ্দেশ্য করে গত ৭ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী যে অসত্য, মনগড়া ও বিভ্রান্তিকর বিবৃতি দিয়েছে, এনসিপি তা প্রত্যাখ্যান করেছে এবং এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও কঠোর প্রতিবাদ জানাচ্ছে। জামাতের এই বিবৃতি বাস্তবতা বিবর্জিত, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত এবং জনমত বিভ্রান্ত করার স্পষ্ট অপচেষ্টা বলেও উল্লেখ করে এনসিপি।
এনসিপির অ্যাকশন।
গেল ৬ ডিসেম্বর বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটি অনুষ্ঠানে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ২৭ নভেম্বর পাবনার ঈশ্বরদী থানার নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে সংঘর্ষে গুলি চালানো তুষার মণ্ডল যে জামাত ইসলামীর কর্মী সেটি উল্লেখ করে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন। এর প্রতিক্রিয়ায় জামাত ইসলামের বিরুদ্ধে এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন যে বক্তব্য রেখেছেন তা অসত্য, মনগড়া এবং উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করে জামাত ইসলামী। এ ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটি। গত রোববার এক বিবৃতিতে জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এই প্রতিবাদ জানান। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই এনসিপি প্রতিবাদ জানিয়ে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, জামাত ইসলামী ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে বিভাজন, ঘৃণা ও সহিংসতার রাজনীতিকে উস্কে দিচ্ছে। Tarikul Islam, NTV online.